শাবনূরের সাথে আমার অনেক মজার মজার স্মৃতি আছে। আর শাবনূর, ওরা প্রথম ও যখন ফিল্ম করে তখন ও থাকতো ইন্দিরা রোডে। ইন্দিরা রোডে যে বাসায় থাকতো ওরা থাকতো তিনতলায়, আর চারতলায় থাকতো মামুনুর রশিদ সাহেব। মামুন ভাই হচ্ছেন আমার নাটকের ওস্তাদ। তো মামুন ভাইয়ের বাসায় আমাদের অলমোস্ট মানে মাসে বিশ থেকে পঁচিশ দিনই যাওয়া হতো। তো যে শাবনূরের সাথে কাজ করে আমি মাঝে মাঝে যাওয়ার সময় মামুন ভাইয়ের ওখানে যাওয়ার সময় হয়তো টোকা দিতাম যে আছে নাকি, তো থাকলে কিছুক্ষণ গল্প করে যেতাম। আবার দেখা গেলো যে আসার সময় টোকা দিয়ে গেছি নাই, আবার দুই তিন ঘন্টা পরে যখন উপর থেকে নামছি তখন টোকা দিতাম আছে নাকি, থাকলে গল্প করতাম। আর ও কিন্তু আমাকে একটা খুব মজার করে একটা নাম ধরে ডাকতো, তুষার জি বলে আমাকে। প্রথম থেকে আমি আমরাও হ্যাঁ
এর কোনো রহস্য আছে? রহস্য আছে এই নামের পিছনে?
না কিচ্ছু না, ও বলতো আমার কাছে ভালো লাগতো তুষার জি, আমি হ্যাঁ বলো কী অবস্থা। তো ওইটাই এখনও সেই, এখন তো ও তো বাইরেই থাকে, খুব কম দেখা হয়, যোগাযোগও কম। তো এখনও দেখালে তুষারজি, তুষারজি
রান্না বান্না করে কখনো খাওয়াইছে আড্ডায়?
না না।
মৌসুমী আপুর আর কিছু স্মৃতি আহ, শুনতে চাই আপনার মুখ থেকে।
মৌসুমীর সাথে আমার কাজ খুব কম হয়েছে, দুইটা দুটা সিনেমা বোধহয় কাজ করলাম। তো মৌসুমীর সাথে থেকে আমার বরঞ্চ সানির সাথে অনেক বেশি যোগাযোগ। হ্যাঁ, সানির সাথে আমার যোগাযোগটা অনেক বেশি।
লাস্ট আপনি আপনি বলেন।
ভাইয়া, তুষার ভাই, শেষ প্রশ্ন আমাদের, সেটা হচ্ছে শিল্পী সমিতির তো আমরা দেখতেছি বিভিন্ন সংগঠন থেকে রাজনৈতিক দলের সঙ্গে সক্রিয়, এতে করে শিল্পী সমিতির কতটুকু এই রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থেকে উপকার হচ্ছে এবং ক্ষতি হচ্ছে, এইটা আপনি একটু বলবেন।
হ্যাঁ ভাই, শিল্পী সমিতি তো আসলে রাজনীতির সাথে যুক্ত না, শিল্পী সমিতির কিছু কিছু শিল্পী।
শিল্পীরা,
হ্যাঁ, এখন আমি আমি যদি সমিতির কথা বলি, সমিতি তো সমিতি,
অল ওভার শিল্পীরা।
হ্যাঁ, শিল্পীদের মধ্যে কে বা মানে বিভিন্নভাবে রাজনৈতিকভাবে অনেকেই কেউ কেউ সরাসরি আছে জড়িত, কেউ আবার সরাসরি জড়িত না, কিন্তু কোনো একটা দলকে তাদের পছন্দ। সেটা আমার কাছে যেটা মনে হয় যেটা হতেই পারে। আমি যদি এখন বাংলাদেশে বসে, হ্যাঁ, আমি যদি
জি হ্যাঁ।
আচ্ছা আমি যদি বাংলাদেশে বসে আর্জেন্টিনা ব্রাজিল সাপোর্ট করতে পারি, তাহলে আমি বাংলাদেশে বসে আমার যে কোনো একটা আমার পছন্দের একটা রাজনৈতিক দলকে আমি পছন্দ করতেই পারি, সেটা হতেই পারে আমার কাছে মনে হয়। আর সেটা ওই যে আবার বললাম যে কেউ কেউ সরাসরি জড়িত, কেউ কেউ ভালো লাগার থেকে জড়িত। হ্যাঁ, এইটা একই বাসায় হয় না যে দেখা গেল এক ভাই ব্রাজিলের সাপোর্টার আর এক ভাই আর্জেন্টিনার সাপোর্টার, খেলা দেখতে বসে দুজনের এক ভাই গোল মারামারি না লাগুক, লাগার মতন আর কি। হ্যাঁ, তো ওইটা আমার কাছে আমার কাছে মনে হয় যে এই ধরনেরই একটা বিষয়, এটাই মনে হয় আমার কাছে।